আসসালামু আলাইকুম, ডাক্তার আবুল বাশার আছি সাথে। এই বাচ্চাটাকে আমাদের কাছে নিয়ে আসা হয়েছে। বাচ্চাটার নাকে একটা শব্দ আসছে। রোগীর স্বজনরা মনে করছেন এটা হয়তো সর্দি। বাচ্চাদের নাকে শব্দ আসাটা অনেকটাই স্বাভাবিক, কারণ বাচ্চাদের নাকে ময়লা জমে। আমাদের যেরকম ময়লা জমে, বাচ্চাদের নাকেও ময়লা জমে। আমরা যেভাবে বের করতে পারি খুব সহজে, বাচ্চারা সেভাবে সহজে বের করতে পারে না। এর ফলে বাচ্চাদের নাকে ময়লা আসার কারণে একটা শব্দ আসতে পারে। সেই সাথে যেসব বাচ্চারা নাক দিয়ে মুখ দিয়ে দুধ তোলে, সেই দুধটা কি হয়, নাকের ময়লার সাথে জমে যায়। জমে গেলে আরও বেশি নাকে শব্দ হয়। একটু কাছে নিয়ে আসেন ক্যামেরাটা, বাচ্চাটার নাকের কাছে নিয়ে আসেন, দেখেন একটা শব্দ হচ্ছে। দেখছেন একটা শব্দ শুনতে পাওয়া যাচ্ছে। এটা ভয়ের কোনো কারণ নেই, এটা সর্দি না, এটা নিউমোনিয়া বা শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা না। এটা বাচ্চার নাকটা যদি পরিষ্কার করে রাখা যায়, পরিষ্কার করা হয়, তাহলে এই সমস্যাটা সমাধান হয়ে যায়। বাচ্চাদের নাক পরিষ্কার করার আমি সহজ কিছু টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। বাজারে যে সলো বা নরসল যে নর্মাল স্যালাইনের ড্রপ পাওয়া যায়, এক থেকে দুই ফোঁটা বাচ্চার দুই নাকে দিয়ে দিবেন। প্রথমে নাকের ড্রপটা এক থেকে দুই ফোঁটা বাচ্চার দুই নাকে দিয়ে দিবেন। কিছুক্ষণ পরে ওই সলো বা নরসল অর্থাৎ নর্মাল স্যালাইনের যে নাকের ড্রপ আছে, সেই ড্রপে কিছুটা নিয়ে একটা পরিষ্কার কাপড় একটু ভিজায় নিয়ে সেটা দিয়ে বাচ্চার নাকের ভিতরটা একটু হালকা ঢুকিয়ে একটু নাড়াচাড়া দিলে বাচ্চা দেখবেন হাঁচি দিবে। হাঁচি দিলে ওই যে আগে যে নাকের ড্রপ দিয়েছেন, এর ফলে ভিতরের ময়লাটা নরম হয়ে থাকবে এবং হাঁচির ফলে বাচ্চার সেই ময়লাটা নাক থেকে বের হয়ে চলে আসবে। তারপরে যেটা করবেন, হালকা করে বাচ্চার নাকটা ধরে এভাবে একটু টেনে দিবেন, এভাবে টেনে দিবেন। এতে করে হবে কি, বাদ বাকি যে ময়লাটুক থাকবে সেটুকু নরম হয়ে থাকবে, পরবর্তীতে বাচ্চার হাঁচির মাধ্যমে বের হয়ে যাবে। সবার সচেতন হওয়া উচিত, বিষয়টা সবার সাথে শেয়ার করেন, এতে ভয়ের কোনো কারণ নেই। খুব সহজেই আপনারা ঘরে বসে এই সমস্যার সমাধান করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।